নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা অলরেডি দেখেছেন আমরা নিউমারোলজিতে জন্ম তারিখ নিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় করেছি, ঠিক সেরকমই আজকে সাত নম্বর নিয়ে কথা হবে। আপনাদের যাদের রাশিফলটা সঠিকভাবে জানেন না, কেন? কারণ আপনারা আপনাদের জন্মের সালটা ঠিক মনে নেই বা যে কোনোভাবে হোক আপনারা জানেন না, তাহলে আপনাদের সম্পর্কে বা আগামী দিনগুলো কিরকম হতে চলেছে সেই সম্পর্কে কিভাবে জানবেন সেটা জানা যেতে পারে জন্মের তারিখ অনুযায়ী। জন্মের তারিখ অনুযায়ী নিউমারোলজির পার্সপেক্টিভে যাদের সাত সাত নাম্বার পড়ছে তাদের বিষয়ে আজকে কথা হবে মুখার্জিদার সাথে। আচ্ছা মুখার্জিদা, সাত নম্বর যাদের জন্ম তারিখ তারা প্রথমে বুঝবে কি করে যে কাদের জন্মের তারিখ অনুযায়ী নিউমারোলজির সাত নম্বর হচ্ছে?
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। যাদের জন্ম তারিখ সাত, ষোলো আর পঁচিশ তারা জানতে পারবে, কারণ সাত নম্বর যারা আছেন তাদের এমনিতেই সাত, ষোলো মানে ওয়ান প্লাস সিক্স সেভেন, আর পঁচিশ two plus five equal to seven.
আচ্ছা,
এই সাত নম্বর যাদের জন্ম তারিখ বা মানে রুল করছে কিন্তু কেতু। কেতু মানে কি? গুপ্ত। হুম এবার এখানে ব্যাপার হচ্ছে কি, এদের একটা মহৎ গুণ, এরা সবাইকে বিশ্বাস করে নেয়, অল্পতেই বিশ্বাস করে এবং সেখান থেকে চোটও পায়। তাদের মনটা কিন্তু বিশাল, মানে রাজার মতন, ওই জন্যই সবাইকে বিশ্বাস করে নেয়। এবং এই একটা কথা অনেকেই বলেন, আপনি ভালো তো জগৎ ভালো, কিন্তু সবসময় সেটা হয় না।
ঠিক,
হ্যাঁ, এবং সেই জায়গা থেকে এনারা কিন্তু যদি রিসার্চের দিকে যান, যদি আপনারা মানে যে কোনো ব্যবসা বা কর্ম করছেন, ধরুন সায়েন্টিফিক কর্ম করছেন বা মেশিন নিয়ে কর্ম করছেন বা কোনো কিছু আপনারা হিস্টোরিক নিয়ে কর্ম করছেন বা ইনটিউশন পাওয়ার, যেমন বিশেষ করে সাত, ষোলো, পঁচিশ যাদের জন্ম তারিখ, তারা কিন্তু Occult Science এ খুব ভালো উন্নতি করতে পারে।
Occult Science.
হুম Occult সায়েন্সটা কি? Occult Science হচ্ছে যেমন জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, যেমন এই আমাদের রেইকি, এইগুলো হচ্ছে Occult Science বলা হয়।
আচ্ছা, এখানে একটু ডক্টর মুখার্জিকে একটু ইন্টারাপ্ট করে একটা কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা যদি এই Occult Science মানে এগুলো নিয়ে একটু পড়াশোনা করতে চান বা শিখতে চান, তাহলেও কিন্তু আপনারা আমাদের নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু শেখানোও হয় এবং আপনাদেরকে সার্টিফিকেটও দেওয়া হয়। আপনারা চাইলেই আমাদের থেকে শিখতে পারেন, সার্টিফিকেট পেতে পারেন এবং আপনারা কিভাবে এই নিয়ে আগামী দিনে বিজনেস করতে পারেন বা আর্নিং করতে পারেন সে বিষয়েও আমাদের এখান থেকে গাইড করে দেওয়া হয়।
মুখার্জিদা।
এছাড়াও এখানে বলা হচ্ছে যে যদি আপনারা হিলিং প্রফেশনে যান বা কনসালটেন্সিতে যান তাহলে কিন্তু খুব ভালো হবে। প্রপারলি দেখা যাচ্ছে সপ্তম মানে সাত, ষোলো এবং পঁচিশ যাদের আছে তারা যদি একটু নিজেকে গুপ্তভাবে রাখে আরো বেশি উন্নতি হবে। মানে সব সময় সবকিছু বলবে না, একটা সিক্রেসি মেনটেন করে রাখতে হবে।
আচ্ছা,
কারণ কি, যদি সাত হয় এমনিতে কেতু আছে, এদিকে কি আছে এক আর ছয়, মানে রবি আর শুক্র, এক হচ্ছে রবি, ছয় হচ্ছে শুক্র। রবি কি নাম যশ প্রতিপত্তি, শুক্র কি পম্প অ্যান্ড গ্র্যান্ডার বা গ্ল্যামারাস। এই দুটো মিলিয়ে তাদের কি হবে, যেমন একটা ব্যাপার আছে কি, আমাদের একটা কথাই আছে যে যত উন্নতি করেছে তার তত গোপনীয়তা কিন্তু মেনটেন করতে হয়েছে। হুম, কারণ প্রাইভেসি is পাওয়ার। যদি বেশি উন্নতি করতে চান কিভাবে করছেন পদ্ধতিটা গুপ্ত রাখুন। যদি কোনো মানে অর্থ রোজগার করছেন, কত রোজগার করছেন, কিভাবে করছেন সেটা গুপ্ত রাখুন। কারণ তাহলে কিন্তু অনেক সময় আমরা যে যে নজর, হিংসা, কালা জাদু এই সবগুলো যে বলি না, এই জায়গা থেকে কিন্তু অনেকের অনেক রকম প্রবলেম হয়। কারণ ধরুন আজকে যদি ডেট অফ বার্থ সেভেন হয়, তার সঙ্গে সঙ্গে কেতু হবে, মানে গুপ্তভাবে সে চললে আরো ভালো উন্নতি করতে পারবে। যখনই ওটা ফলাও হয়ে গেল তখনই কিন্তু আস্তে আস্তে প্রবলেম হয়। এখানে লাকি কালার হচ্ছে তাদের রেড, হোয়াইট এবং গ্রিন। ব্ল্যাককে অ্যাভয়েড করতে হবে। এছাড়াও আপনাদের যে লাকি নাম্বার হচ্ছে সেটা হচ্ছে চার, ছয় এবং এক। মদ্দা কথা মেন জিনিস আপনাদের প্রথম এবং প্রধান জিনিস দেখতে হবে বাড়ির নৈঋত কোণ কেন কেমন আছে। কেন নৈঋত কোণ রাহুর কোণ। তাহলে আমি কেতুর আলোচনা করতে করতে কেন রাহুর কোণকে নিয়ে এলাম? কেতু হচ্ছে ধর, রাহু হচ্ছে মাথা। তা আমরা যদি একটা প্রপার লাইফ চাই, আমাদের সেই লাইফে ধর এবং মাথা দুটোই দরকার। এবার যদি যার ধর তারই হিসেব করে মাথার দরকার, সেই রকমই মাথা, নইলে উল্টো পাল্টা মাথা লাগালে হবে না। তার মানে কি হবে, আমাদের যদি রাহু ঠিক থাকে, তার মানে মাথা যদি ঠিক থাকে, ধর আপনার থেকেই কাজ করবে। যেমন কি আমরা যে কোনো জিনিস যদি একটা মাছ কিনতে যাই, কেতু কিন্তু মাছের একটা সিম্বল ক্রিয়েট করে। আমরা যদি মাছ কিনতে চাই, আমরা দুটো জিনিস দেখি, লেজার দিকটা আর মুড়োর দিকটা। কানকো দেখি কিরকম, আর না লেজাটা টিপে টিপে দেখি। মানে প্রথম কিন্তু যদি খারাপ হয় মাথা আর নয় লেজা, এই দুটো জায়গা কিন্তু খারাপ হয়। মাঝের মাছ দেখা যায় না, কারণ টিপলে অনেক সময় শক্ত থাকে, কিন্তু লেজায় সবে সবে খারাপটা ঢুকেছে। তার মানে দেখা যাচ্ছে কি, যখনই কারোর সঙ্গে আপনারা যোগাযোগ করবেন পরখ করে নেবেন, যখনই কিছু করবেন গুপ্তভাবে চলবেন, আপনাদের দীক্ষা মন্ত্র পাঠ করুন, ঠাকুরের ওপর বিশ্বাস রাখুন এবং সেই জায়গা থেকে যেটা করবেন যতক্ষণ না হবে, একটা জায়গায় গেলে তো সবাই দেখতে পাবে। আজকের অর্থ জায়গায় গেছে, যখন প্রথম মানে ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা উঠেছেন, যারা আজকের একটা জায়গায় গেছেন, তখন অনেকেই চিনত না, কিন্তু এক ডাকেই এখন চেনে, এমনিতেও চিনে যাবে, অমনিতেও চিনে যাবে। তো সেই জায়গা থেকে আপনারা যদি এই থিওরিগুলো ফলো করেন আপনারা যথেষ্ট ভালো থাকবেন।
এদের পড়াশুনো বা রিলেশনশিপ কিরকম যেতে পারে?
রিলেশনশিপের জায়গায় অনেক সময় কি হবে, যখন আপনারা মানে যখন রিলেশন করবে তখন যেন পরখ করে নেয়, নইলে অনেক সময় ওই যে বললাম বিশ্বাস করে নেবে, বিশ্বাস করে নেবে তারপর ঠকবে। সেখানে যদি বাস্তুর সঙ্গে আবার যদি প্রবলেম তাহলে থাকে তাহলে আরোই প্রবলেম। অনেক সময় কি হয়, আমাদের ডেট ভালো আছে, মানুষও ভালো, সবকিছু ভালো, বিয়ের আগে প্রেম খুব ভালো চলছিল, বিয়ের পরে সম্পর্কটা ভালো হলো না, তাহলে তার সঙ্গে কম্প্যাটিবিলিটিটা দেখে নিতে হবে, কার কার কিরকম, ওই যেমন চার ছয় বা এক, এই ক্ষেত্রে কি হয় কেতুর সঙ্গে অনেক জায়গায় প্রশ্ন আসবে একটা কেন হচ্ছে, কারণ কেতু একটা জায়গায় কিন্তু মঙ্গলের কাজ করে। ওই জন্য অনেকে দেখবেন কেতুর রেমেডি কিন্তু আমাদের মিডল ফিঙ্গারেও করা হয়। তা সেই জায়গা থেকে আপনাদের একটা কথাই, রিলেশন বলুন বা যাই বলুন বা বিবাহিত জীবন বলুন বা বিদ্যা বলুন, একবার ইন্ডিভিজুয়াল সবটা দেখিয়ে নিতে হবে। কারণ অনেক সময় কি হয় ওপর ওপর থেকে অনেক আমরা দেখতে পাই। এবারে প্রশ্ন আসবে ইন্ডিভিজুয়াল সব কোথায় পাবে, শুধু ডেটটা জানে আর কিছু ধরুন জানে না। তবুও এখানে আমাদের শাস্ত্রে অনেক রকম পদ্ধতি আছে, হাত আছে, মান্ডেন শাস্ত্র আছে, কালার থেরাপি আছে, মানে কোন কোন কালার তার ভালো লাগে, কোন কোন টেস্ট তার ভালো লাগে, কোন জায়গাটা, মানে নানান পদ্ধতি আছে।
পামিস্ট্রি আছে বা সবগুলোকে একসাথে করে একটা রেমেডি হতে পারে।
হ্যাঁ, এইটা যেমন করে, যেমন ওই কম্পিউটারে অ্যাসেম্বল করে একটা কম্পিউটার কিনলে অনেক ভালো জিনিসটা পাওয়া যায়, সেই জন্য আপনারা যদি অ্যাসেম্বল করতে চান জীবনে, তাহলে ইন্ডিভিজুয়ালি একবার ভিজিট করা, আপনার যাকেই ভালো লাগে সেখানে ভিজিট করা দরকার।
হুম হুম। আচ্ছা, এদের জন্য নাম্বার আর কালারটা যদি একটু বলে দেন।
নাম্বার ওই যে বললাম চার ছয় এক, আর আপনাদের কালার হচ্ছে রেড, হোয়াইট আর green, lucky colour, black avoid করবেন।
আর কালার? তাহলে দর্শক বন্ধুরা আপনারা জানতে পেরে গেলেন, আপনাদের যাদের সাত নাম্বার রয়েছে তাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন, আমরা এই নিয়ে আগামী দিনে ভিডিও করব। আপনাদের কোনো কাছের মানুষের সাত নাম্বার হয়ে থাকলে তার সাথে ভিডিওটি শেয়ার করুন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনাদের মতামত জানান এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি আমাদের অন্যান্য আরো কিছু চ্যানেল রয়েছে যেখানে আমরা অন্যান্য টপিকের উপরে ভিডিও দিয়ে থাকি, আপনারা যদি সেই সব ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে গিয়ে সেখান থেকে লিঙ্ক পেয়ে যাবেন। আমরা সে আপনারা সেগুলো দেখতেও পারেন, ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। এবং আপনাদের যে সব নাম্বারগুলো বলা হলো আপনাদের জন্য কমফোর্টেবল, সেই নাম্বারগুলোর যদি আপনার কাছের মানুষের হয়ে থাকে বা আপনার হয়ে থাকে, আপনারা ডেসক্রিপশনে বা চ্যানেল থেকে সেই নাম্বারের ভিডিওগুলো আপনারা কিন্তু দেখতে পারেন। এতক্ষণ অবধি আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।